পুরুলিয়াতে সকলেই আমরা কম বেশি গিয়ে থাকি। আপনারা কি পুরুলিয়াতে বড় লন আছে, সুইমিং পুল আছে এমন কোনো রিসোর্টের সন্ধান করছেন যেখানে ফ্যামিলি এবং আনম্যারিড কাপলটা গিয়ে থাকতে পারবেন? তাহলে এই পর্বটি থাকছে আপনাদের জন্য। এখানে থাকার খরচ কত, কী কী সুযোগ সুবিধা আছে এবং রিসোর্ট বুকিংয়ের ফোন নাম্বারই বা কত, এই সব কিছু বিস্তারিতভাবে তুলে ধরব আজকের এই পর্বটিতে। আমরা 2024 সালের 23শে মার্চ থেকে 26শে মার্চ এই 3 দিনের জন্য পুরুলিয়াতে গিয়েছিলাম। এইবার আমরা যে রিসোর্টটি বুকিং করেছিলাম সেটি হলো ঝর্ণা রিসোর্ট। রিসোর্টে থাকাকালীন আমাদের কিছু ভালো এবং কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছিল, সেই সব তথ্য তুলে ধরব আমরা এই পর্বটিতে। প্রথমেই বলি, এটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়। ঝর্ণা রিসোর্ট থেকে পুরুলিয়া স্টেশনের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। টোটোতে সময় লাগে 10 মিনিটের মতন। টোটো ভাড়া পড়ে 20 টাকা জনপ্রতি। ঝর্ণা রিসোর্ট থেকে পুরুলিয়া বাস স্ট্যান্ডের দূরত্ব 5 কিলোমিটার। টোটোতে সময় লাগে 20 মিনিটের মতন। টোটো ভাড়া পড়ে 30 টাকা জনপ্রতি। তবে রিসোর্ট থেকে স্টেশন এবং বাস স্ট্যান্ড পর্যন্ত পিক এবং ড্রপ ফেসিলিটি আছে। এই রিসোর্ট থেকে অযোধ্যা হিলটপের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। গাড়িতে সময় লাগে 1.5 ঘন্টার মতন। এই রিসোর্ট থেকে বরন্তির দূরত্ব 65 কিলোমিটার। গাড়িতে সময় লাগে 1 ঘন্টা 45 মিনিটের মতন। লোকাল সাইট সিন করার জন্য গাড়িও কিন্তু আপনারা এই রিসোর্ট থেকে পেয়ে যাবেন।
এটা হচ্ছে 310 নম্বর রুম। আচ্ছা, রুমে ঢুকেই দেখুন, প্রথমেই আমি বাঁদিকটা দেখাচ্ছি। এটি হচ্ছে টিভি ক্যাবিনেট। আচ্ছা, দেখুন মসকিউটো অয়েল রয়েছে, দুটো গ্লাস রয়েছে, দুটো কফি মগ রয়েছে, জল গরমের জন্য একটা কেটলি রয়েছে, আর এখানে কিছু চা কফি সরঞ্জাম দেওয়া আছে, আর দুটো ছোট জলের বোতল দেওয়া আছে। এইদিকে দেখুন এখানে একটা ডাস্টবিন রয়েছে। এবার আমি এই দিকটা ঘুরিয়ে দেখি। দেখুন এই হচ্ছে আমাদের বেডটা। বেডের সাইডে এখানে একটা ইন্টারকম রয়েছে আর একটা লাইট রয়েছে সুন্দর। বেডটা কিন্তু খুবই সুন্দর সাজানো গোছানো রয়েছে।
আচ্ছা, এইবার আমি যদি এখানে দেখি, দেখুন এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, ছোট্ট একটা ওয়ার্ড্রপ রয়েছে, এই একটা ওয়ার্ড্রপ রয়েছে এই। আর এখানে নিচে আপনারা কিছু জিনিসপত্র রাখতে পারবেন। একটা চেয়ার রয়েছে, একটা ছোট একটা টেবিল রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে। আচ্ছা, এবার এটা হচ্ছে সামনে যদি এগিয়ে যাই, সামনে হচ্ছে একটা ব্যালকনি। ব্যালকনিতে দুটো বসার জায়গা, একটা টেবিল রয়েছে। আর এখান থেকে দেখুন ভিউটা, নিচে সুইমিং পুল দেখা যাচ্ছে। আর এখানে আজকে অনুষ্ঠান হবে। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর এই যে পুল দেখা যাচ্ছে। এবার আমি বলি এই রাস্তাটা কোন দিকে। এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে কলকাতার দিকে, আর এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে আমাদের পুরুলিয়া টাউনের দিকে। তো এখান থেকে পুরুলিয়া টাউন বেশি দূর না, কিন্তু এটা হচ্ছে মেন রাস্তার উপরে, একদম হাইওয়ের উপরে। আমরা এই জায়গাটা নিয়েছি শুধুমাত্র আমরা যেহেতু গাড়িতে করে এসেছি আমাদের সুবিধা হবে সেই জন্য আমরা এই জায়গাটা নিয়েছি। এখানটার এন্ট্রেন্স আর গাড়ির পার্কিংয়ের জায়গা আছে, এগুলো হচ্ছে পার্কিংয়ের জায়গা আছে। আচ্ছা, ব্যালকনির দেখুন ডান দিকে এইটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা কীরকম দেখিয়ে দিই আগে। ঢুকেই দেখুন এটা হচ্ছে কোমোড, কোমোডটা পুরো স্যানিটাইজ করা আছে, জেট স্প্রে রয়েছে। আচ্ছা, এটা তো আয়না। আচ্ছা, এখানে একটা দেখুন ডাস্টবিন রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে, আর এখানে শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, আর দেখুন পর্যাপ্ত পরিমাণ টাওয়েল রয়েছে। আচ্ছা, আমাদের এই ওয়াশরুমটা কিন্তু ছোটোর মধ্যে কিন্তু সুন্দর এবং খুবই নিট অ্যান্ড ক্লিন আছে। একদমই ছোট, খুব একটি বড় না, এবং বেসিক যে জিনিসপত্র আছে সেগুলো রয়েছে।
এটি হলো ওয়েটিং এবং রিসেপশন এরিয়া। এই হলো রিসর্টটির লবি এরিয়া। এই রিসর্টটিতে লিফটের ব্যবস্থা আছে। এই রিসর্টের চেক ইন টাইম দুপুর 12টা এবং চেক আউট সকাল 11টার সময়। এটি হলো রেস্টুরেন্ট এরিয়া। এই রেস্তোরাঁটির অ্যাম্বিয়েন্স কিন্তু খুবই সুন্দর ছিল। আমাদের ব্রেকফাস্ট কিন্তু এইবার কমপ্লিমেন্টারি ছিল। এটি হলো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এরিয়া। ব্রেকফাস্টের মেনুতে আজ ছিল সবার প্রথমে জুস, তারপর চকোস এবং কর্নফ্লেক্স, মিল্ক আছে।
ব্রেড, বাটার এবং জ্যাম আছে, 3 রকমের ফল, মিক্সড ভেজিটেবল, পোহা, সবজি, ইডলি, নারকেলের চাটনি, সাম্বার ডাল, বয়েলড এগ। মাটির ভাঁড়ে করে চা এবং কফি দেওয়া হচ্ছে। জলের বোতল, লাইফ কাউন্টারে লুচি, বিভিন্ন রকমের অমলেট, জিলেপি, প্লেন ধোসা এবং মশলা ধোসা। এই রিসর্টটিতে একটি সুইমিং পুল আছে। এই সুইমিং পুলে বড়দের পাশাপাশি বাচ্চাদের স্নানের জন্যও আলাদা জায়গা আছে। সুইমিং পুলটি খোলা থাকে সকাল 6টা থেকে রাত 8টা অবধি। একমাত্র সুইমিং কস্টিউম পরেই এই সুইমিং পুলে আপনারা নামতে পারবেন। রাতের সুইমিং পুলটি মায়াবী আলোয় আলোকিত হয়ে ওঠে।
এই হচ্ছে ঝর্ণা রিসর্টের এন্ট্রেন্স। আপনারা বাঁদিকে চলে আসুন। সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রিসেপশন। আচ্ছা, এরপরে আপনারা যদি ডান দিকে দেখুন, এটি হচ্ছে বার। সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। এবার দেখুন এখান থেকে এই বাঁ দিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক একটি কটেজ। এখানে মোটামুটি ওই 6টা মতো কটেজ আছে। আর এই ডান দিকে যদি দেখেন এখানে হচ্ছে একটি সুইমিং পুল রয়েছে। আর এখানে বসার জায়গা আছে, আপনারা এখানে অবসর সময় কাটাতে পারবেন। অর্ডার করলে আপনারা এখানে খেতে পারবেন। এছাড়া আপনারা কোনো ড্রিঙ্কসও এখানে অর্ডার করতে পারেন। আর শাওয়ার এরিয়াটা এই সামনে রয়েছে, দেখে নিন, এটা শাওয়ার এরিয়া। এটা হচ্ছে চেঞ্জিং রুম।
এই রিসর্টের কিছু নিয়ম আপনাদের সামনে তুলে ধরছি। বাইরের খাবার নিয়ে এই রিসর্টে প্রবেশ নিষেধ। ভেজা পোশাক পরে লিফটে ওঠা নিষেধ। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সময় সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত। বিশেষ বিশেষ দিনে এই রিসর্টটিতে ছৌ নাচের আয়োজন করা হয়। এই রিসর্টের যে দিকগুলি আমাদের খুব ভালো লেগেছিল সেগুলি হলো, এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো ছিল। আমাদের রুমটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। খাবারের স্বাদ এখানে খুবই ভালো ছিল। আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় কিন্তু 3 দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এখানে খুবই ভালো ছিল। যে দিকগুলি আমাদের মনের মতন ছিল না সেগুলি হলো, খাবারের দাম আমাদের কাছে অনেকটাই বেশি লেগেছিল। খাবার অর্ডার দেওয়ার পর খাবার পরিবেশন করতে তাদের কিন্তু অনেক সময় লাগতো। গালা ডিনার আমাদের কাছে গ্রহণযোগ্য ছিল না।
এই সম্পর্কে আপনাদের বলতে চাই, আমরা 23শে মার্চ চেক ইন করি। সেই দিন রাতে আমরা এই রিসর্টের রেস্তোরাঁ থেকেই ডিনার করেছিলাম। কিন্তু 24শে মার্চ এবং 25শে মার্চ রিসর্টে বুফে ডিনারের ব্যবস্থা করা হয়েছিল, যেটির মূল্য ছিল per person 499 with 5% GST। Resort কর্তৃপক্ষ সেই দুদিনের জন্য রিসর্টের রেস্তোরাঁতে আলাকাটে পরিষেবা বন্ধ করে দেয় এবং দ্বিতীয় কোনো অপশান না থাকায় এক প্রকার বুফে ডিনার নেওয়ার জন্য বাধ্যই করা হয়। কিন্তু আমরা যেহেতু গাড়ি নিয়ে গিয়েছিলাম, সেই জন্য আমরা পুরুলিয়া শহরের মধ্যে একটি রেস্তোরাঁতে গিয়ে দুদিন ডিনার করেছিলাম। আমরা যখন রুম বুকিং করেছিলাম তখন কিন্তু রিসর্ট কর্তৃপক্ষ এই রকম কোনো কিছুই আমাদের স্পষ্টভাবে জানাননি।
এখানে মোট কতগুলো রুম আছে?
টোটাল 47। আমাদের যে ডিলাক্স রুমগুলো আছে সেগুলো 3000 টাকা থেকে শুরু, 3000 প্লাস জিএসটি, ইনক্লুডিং ব্রেকফাস্ট থাকবে, ডবল অকুপেন্সি।
হুম
তারপরে আছে এক্সিকিউটিভ ডিলাক্স, এক্সিকিউটিভ ডিলাক্স 3200 plus GST, ওটাও ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, ডবল অকুপেন্সি।
হুম হুম
তারপরে আছে আমাদের স্যুট রুম, ফ্যামিলি স্যুট, ওগুলো আপনার আছে 4800 প্লাস জিএসটি, ইনক্লুডিং ব্রেকফাস্ট থাকবে চারজনকার জন্য। তারপরে আছে কটেজ, কটেজে আপনার 4000 প্লাস জিএসটি, ওটা ডবল অকুপেন্সি, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকবে।
হুম।
তারপরে আমাদের আছে ভিলাগুলো, ভিলাগুলো আপনার 6500 প্লাস জিএসটি, ওটা চারজনকার জন্য ইনক্লুডিং ব্রেকফাস্ট থাকবে।
মানে আনম্যারিড কাপল এখানে কি আসতে পারে?
আর
সেরকম কি কোনো প্রভিশন আছে যে অনেক সময়
হ্যাঁ, আসতে পারে যদি তাদের ডকুমেন্টসগুলো সব লিগ্যাল হয়, সব ঠিক হয়, তো আমরা সেসব দেখেই আমরা এন্ট্রি করি আর কি।
লিগাল হয়, লিগাল ডকুমেন্টস নিয়ে এন্ট্রি করা হয়।
হ্যাঁ
আর স্টেশনে ধরে রাখুন যদি কেউ নামে, তিনি যদি আসতে চায়, তাহলে কি আপনারা pick and drop facility provide করেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের সাথে আগে থেকে কন্ট্যাক্ট হবে।
আচ্ছা, আর এখান থেকে যদি কেউ সাইট সিন করতে যায়, অযোধ্যা বলুন বা গড় পঞ্চকোট বলুন, সেগুলো কি আপনারা ব্যবস্থা করে দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, সেগুলো আমরা ব্যবস্থা করে দিই।
সেগুলোও আপনারা ব্যবস্থা করে দেন। ওকে।
এই রিসর্টে থাকার অভিজ্ঞতা হিসাবে আমরা এই রিসর্টটিকে 10-এর মধ্যে 6 দেব। এখানেই শেষ হলো আজকের পর্বটি। নতুন একটি পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।